পেইন্টিং সুন্দর হওয়ার জন্য একজন আর্টিস্টের স্কিল, সময়, ধৈর্য কতখানি গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। তবে রঙের গুরুত্ব কিন্তু কোনো অংশেই কম না। বিগিনার থেকে প্রো লেভেলের আর্টিস্ট মন্টমার্টের কথা কে না জানে। নামকরা ব্র্যান্ডের মধ্যে অন্যতম হলো মন্টমার্ট। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রঙের কিন্তু একটা চাইনিজ ভেরিয়েন্টও চলে আসছে। আমার কাছে 18 শেডের যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট। শুধু এটা না, 100 ml এর যে কৌটাগুলো সেটারও আছে, আবার 75 ml এর যে টিউবগুলো সেগুলোরও রয়েছে চাইনিজ ভ্যারিয়েন্ট। 12 ml এর 24 শেডের যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও রয়েছে চাইনিজ ভার্সন। এখানেই শেষ না, এই যে গ্লস ভার্নিশ দেখতে পাচ্ছেন সেগুলোরও ভ্যারিয়েন্ট আছে। চাইনিজ ভ্যারিয়েন্টের বক্সে চাইনিজ লেখা আর গ্লোবাল ভ্যারিয়েন্টের বক্সের উপরে ইংলিশ লেখা। তাছাড়া টিউব দেখে কোনো বোঝার উপায় নেই কোনটা কোন ভ্যারিয়েন্ট। এই যে হাতে দুইটা টিউব নিয়েছি, বোঝার উপায় নেই কোনটা কোন ভ্যারিয়েন্ট। কি ভাবছেন এখানেই শেষ? না, মন্টমার্টের যত কিছু আছে প্রত্যেকটা আইটেমের দুইটা ভ্যারিয়েশন এখন অ্যাভেলেবেল। তো চলুন দুইটা ভ্যারিয়েন্টকে একটু সোয়াচ করা যাক। একটা ক্যানভাস প্যাডের মধ্যে একদিকে আমি গ্লোবাল ভ্যারিয়েন্ট সোয়াচ করব এবং অন্যদিকে চাইনিজ ভ্যারিয়েন্ট। আমরা যারা মন্টমার্টের গ্লোবাল ভ্যারিয়েন্ট ব্যবহার করি তারা জানি এই রংটা বেশ ঠিক, কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্ট সোয়াচ করেই বুঝলাম এটা বেশ পাতলা। আরেকটা এক্সাম্পল দিই, আমি যখন রংটা বের করার জন্য হালকা প্রেস করলাম রংটা পুরো ছড়িয়ে গেছে। আর রঙের ক্ষেত্রে আমরা কি জানি, যত ভারী রং তত কাভারেজ বেশি, পরিমাণে অনেক কম লাগে আর পেন্টিং করতেও অনেক মানসিক শান্তি পাওয়া যায়। আমি চেষ্টা করলাম এই দুইটা কালারের কাভারেজ একটু জুম করে দেখানোর। গ্লোবাল ভেরিয়েশন যে আসলে অনেক ভারী আর চাইনিজ ভেরিয়েন্ট যে একটু পাতলা সেটা দেখলেই বোঝা যাচ্ছে। ক্যানভাস প্যাডটা এটাকে একদম অ্যাবজর্ব করে নিচ্ছিল। সবকিছু ভিডিওতে বোঝানো আসলে সম্ভব হয় না, কিছু জিনিস প্র্যাকটিক্যালে বেশি ফিল করা যায়। চাইনিজ ভেরিয়েন্ট যখন সোয়াচ করছিলাম ক্যানভাস প্যাডটা কভার করতে অনেকগুলো লেয়ার দিতে হচ্ছিল। আর শুকানোর পর যখন হাত দিয়ে ফিল করার চেষ্টা করলাম গ্লোবাল ভেরিয়েন্ট আমার হাতে লাগছিল, কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট এমনভাবে প্যাডের সাথে অ্যাবজর্ব হয়ে গিয়েছে যে আমি ফিলই করতে পারছিলাম না এখানে কোনো কালার আছে। আর চাইনিজ ভ্যারিয়েন্টের থেকে গ্লোবাল ভ্যারিয়েন্টের গ্লেজ মাচ বেটার। তো চলেন দুইটা ভ্যারিয়েন্ট দিয়ে একটা পেইন্টিং করা যাক। এই পেইন্টিং এর উপরের পার্ট এবং বাম দিকের ঘাসটা আমি গ্লোবাল ভ্যারিয়েন্ট দিয়ে করব এবং নিচের যে অংশটা সেটা এবং ডান পাশের ঘাসটা আমি চাইনিজ ভ্যারিয়েন্ট দিয়ে করব। আগেই বলে রাখি, এখানে আমি পেইন্টিং এর থেকে রঙের দিকে বেশি মনোযোগ দিয়েছি। আমি বুঝতে চেষ্টা করেছি রং দুইটা আলাদা কেন। প্রথমে বলেছি চাইনিজ ভ্যারিয়েন্টটা অনেক পাতলা, তাই যতবারই রং নিচ্ছিলাম সেটা অ্যাবজর্বড হয়ে যাচ্ছিল আর তাই আমার বারবার রং নিয়ে একটা জায়গা কভার করতে হচ্ছে। ঘাসের অংশটা যদি আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন পার্থক্য আসলে কোথায়। অবাক করার বিষয় কি জানেন, দুইটা ভ্যারিয়েন্টের দাম কিন্তু একই। আচ্ছা, দাম যদি একরকম হয় তাহলে মান কি এক লাগছে? কি মনে হচ্ছে আপনাদের? আমি জানি আপনারা প্রত্যেকে আমার সাথে একমত হবেন।
দুইটার মান কিন্তু কখনোই এক না। Chinese Variant দিয়ে কাজ করতে গিয়ে আমি প্রচুর বিরক্ত হয়েছি। আর একটু ডিটেইলে যদি আমি দেখাই, এই যে গাছের স্ট্রোকগুলো কি সুন্দর লাগছে, এটা কিন্তু গ্লোবাল ভ্যারিয়েন্ট দিয়ে করা। আর এই গাছের স্ট্রোকগুলো আমি বসাতেই পারছিলাম না, একদম এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছিল। এখন সিদ্ধান্ত আপনাদের। কষ্টের টাকা দিয়ে শখের জিনিস কিনছেন, কোয়ালিটিতে কম্প্রোমাইজ কেন করবেন? আমি আশা করি এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখন আপনারা যেটা করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে আরো অনেকের উপকার করতে পারেন। অন্যের উপকার করার পাশাপাশি আপনারাও পেয়ে যেতে পারেন এই ভিডিওতে দেখানো সেই সুন্দর পেন্টিংটি। ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে ডান লিখবেন। সব শেয়ারকারীদের মধ্য থেকে একজনকে লটারির মাধ্যমে এই সুন্দর পেন্টিংটি গিফট করে দিব ইনশাআল্লাহ। না না, এই অবস্থায় দিব না, অবশ্যই গ্লাস ফ্রেমে বাধাই করে দিব। Let's get started to share the video. Thank you.